ভালো মন্দুর কোনো ব্যাপার নাই আজকে আমি আইসিএল যদি কালকে নর্থ ইস্টকে হারিয়ে দিই তাহলে তাহলে আমি আইসিএল চ্যাম্পিয়ন হতে পারলাম না আমার উদ্দেশ্য চ্যাম্পিয়ন হওয়া তাতে প্রত্যেকটা ম্যাচ জেতার চেষ্টা করতে হবে হারলে চলবে না আমরা তো একটা ম্যাচ খেলেছি সেটাতে আমরা ড্র করেছি মুম্বাইয়ের মতো শক্তিধর টিমের সাথে তো কালকে নর্থ ইস্টের সঙ্গে আমাদের ছেলেরা তৈরি হচ্ছে কোচ তৈরি হচ্ছে ভালো খেলার ভালো খেলাটাও থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ম্যাচটা জেতা দরকার ভালো খেলা খেলা খেলার ইতিহাসে লেখা থাকে না

সোশ্যাল মিডিয়ায় দেখালে কি করে খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করে তো সেই জন্য ওগুলো মোহাম্মদ ইসলামে এগুলো থাকবেই হারলে তার বহিপ্রকাশ কোচেদের ওপর পরে যেতে আগে যখন আগে আরকে এটা নিয়ে আলোচনা করছে আমি দুটো জিনিস বলছি আপনি যদি বাংলা টিমগুলোকে বিচার করেন তাহলে আমরা খেলেছি কি এখন কলকাতা লিগ যেখানে এই কোচেরা কেউই ছিল না না ইসলামের ছিল না আমাদের ছিল না মহরণের ছিল তাহলে খেললাম কোনটা বিরান খাতা গোয়ান কাটে আমাদের রেজাল্ট কি হলো আমরা রানার্স শুনছি আর বাকি দুটো ক্লাব কিন্তু অনেক তলা থেকে বেরিয়ে গেছে এবার আইএসএ আমরা প্রত্যেকেই একটা করে ম্যাচ খেলে আছি এখন অবধি তার মধ্যে আমরা একটা ড্র করেছি ওরা একটা একটা করে হেরে গেছে এফসি যদি ধরেন তাহলে এফসি তে আমরা একটা ম্যাচ খেলেছি সেটা ড্র করেছি চ্যাম্পিয়ন্স লিগ খেলেছি আর এফসি কাপ খেলেছে কেউ তারা কিন্তু নিচের তলায় হেরে গিয়ে আর উপরে উঠতে পারেনি এখন নিচে তলায় আবার খেলবে তাহলে যদি অনেকে কোচের বিচার করছি তাহলে যদি ইসবেঙ্গল কোচের বা অন্য কোচের বিচার হচ্ছে না মন্ডল কোচের বিচার হচ্ছে আপনি যদি স্ট্যাটিস্টিক দেখেন তাহলে কিন্তু মন্ডল সফল হবে অন্য টিমের থেকে হ্যাঁ সফলতা আপনি যদি চ্যাম্পিয়ন হলাম না তাহলে তো ওরা তো তার ধারে কাছে পৌঁছতে পারেন সেই জন্য এত তাড়াতাড়ি কোনো কিছুই হয় না বছর থাকবে যে সাত মাস ধরে পিকেই থাকবে একটা টিম না ধীরে ধীরে পিকে ওঠে ধীরে ধীরে কোচ নতুন টিম তৈরি করছে কোচ ঠিক হবে আস্তে আস্তে ধৈর্য ধরতে হবে ঠিক হবে